মসজিদের ইমামের তৎপরতায় নিলামবাজারে দুর্ঘটনাগ্রস্ত বাহনের সাত হিন্দু যাত্রীর জীবন রক্ষার কৃতিত্বে সমাজের সর্বস্তরের মানুষের সম্মান প্রদর্শন এবং সংবর্ধনায় ভাসছেন বাহাদুরপুর বড়বাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল বাসিত নুরি। ইমামের মানবিকতাকে কুর্নিশ জানিয়ে সংবর্ধিত করলেন রাজ্যিক বিজেপির কার্যকারী সদস্যা এবং মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ। উপকৃত জাতি ও সমাজের পক্ষ থেকে ইমামকে কৃতজ্ঞতা প্রকাশ করে মানবিক কাজে নবপ্রজন্মকে উৎসাহিত করেছেন বিজেপি নেত্রী সহ আরও অন্যান্যরাও।
আমরা সরকারের কাছে এটা ইয়ে দিব, আবেদন জানাইমু যাতে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। এখন আরো বাকি যুবকরা উৎসাহ পাইব এটা।
গতকাল নিলামবাজারে বড়বাড়িতে বিচিত্র সড়ক দুর্ঘটনায় মসজিদের ইমামের মানবিক ভূমিকায় বড় বিপর্যয় থেকে রক্ষার ঘটনাটি প্রথম গণমাধ্যমে প্রকাশ করেছিল PURVANCHAL PRATIDIN। এরপরেই ঘটনাটি দেশ জুড়ে চর্চা লাভ করলে সংবাদটি স্থান পায় রাজ্য ও দেশের গণমাধ্যমে। কাল বিকেল থেকেই জনমানুষের কৃতজ্ঞতা আর সংবর্ধনায় ভাসছেন ইমাম মাওলানা আব্দুল বাসিত নুরি। প্রসঙ্গত, গত সোমবার ভোররাতে নিলামবাজারে বড়বাড়ি জামে মসজিদের পাশের পুকুরে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গিয়েছিল ত্রিপুরার যাত্রী বোঝাই একটি ইকো ভ্যান গাড়ি। ঘটনার সময় জনশূন্য ছিল রাস্তাঘাট। ঘটনার পর মুহূর্তেই গভীর পুকুরে গাড়িটিতে ডুবতে শুরু করে এবং ভেতর থেকে দরজা খুলতে না পেরে যাত্রীরা হাহাকার করছিলেন। ঘটনাস্থলে অনতি দূরে মসজিদ থেকে শব্দ পেয়ে ইমাম মাওলানা আব্দুল বাসিত নুরি অবস্থা বেগতিক বুঝে মানবিক উদ্যোগকে গ্রহণ করে তাৎক্ষণিক বুদ্ধি খাটিয়ে মসজিদের মাইকে দুর্ঘটনার সংবাদ ঘোষণা করে গ্রামবাসীকে সহায়তার আর্জি জানালে দ্রুত গ্রামবাসীরাও এগিয়ে আসলে প্রচণ্ড ঠান্ডার মধ্যে পুকুরে নেমে অমুসলিম সাত যাত্রীকে উদ্ধার করে নির্ঘাত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন। মসজিদের ইমাম মাওলানা আব্দুল বাসিত নুরির এমন মানবিক পদক্ষেপে বড় অঘটন থেকে রক্ষা পাওয়ার ঘটনার খবর ছড়িয়ে পড়লে কাল বিকেল থেকে ইমামের প্রতি নানা সংস্থা, সংগঠন, রাজনৈতিক পক্ষ থেকে সম্মান প্রদর্শন এবং সংবর্ধনার ঝড় উঠেছে। গতকাল রাতেই বিশিষ্ট ইসলামিক পণ্ডিত তথা আসাম হজ কমিটির নিযুক্ত খাদিমুল হজ্জাজ মাওলানা এটিএম জাকারিয়া, বিজেপি সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন সহ অসংখ্য ব্যক্তিত্বরা সংবর্ধিত করেছেন। আজ বিজেপি নেত্রী শিপ্রা গুণ মীরাবাড়ি মাদ্রাসায় উপস্থিত হয়ে ইমাম আব্দুল বাসিত নুরিকে সম্মানিত করে তার মানবিক ভূমিকার প্রতি কুর্নিশ জানিয়েছেন।
আমরা খুব, আপনারে কিভাবে যে প্রশংসিত করতাম আমরা, মানে ধন্যবাদ জানাইতাম, মানে মনে থেকে কৃতজ্ঞতা জানাই আজকে আপনার বুদ্ধির লাগিয়া এবং আপনার প্রচেষ্টায় আজকে সাতজন মানুষের প্রাণ বাঁচাইছেন। আপনি বহুত বড় কাজ করছেন, উপরওয়ালা আপনারে এটার ইয়ে দিবা, আশীর্বাদ দিবা, আশীর্বাদ পাইবা আপনি। আপনার বুদ্ধি করে, এই বুদ্ধি সবসময় সবার মাথা পাইতো না যে আপনি যে ওই মাইকও গিয়া ঢাকায় গিয়া সব সঙ্গে সঙ্গে সবাই গেছে। হয়তো আজকে টেলিফোনের যুগ, আমরা সবাই হয়তো কেউ ফোন করলো না, ইয়ে করলো না, সকালবেলা সবাই ফোনেও রেসপন্স করে না। আপনারা এত বুদ্ধিমানের কাজ করছেন, আপনারা উপরওয়ালা দেখবো। আমরা সবার তরফ থেকে আপনারে আপনার ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা জানাইলাম যে আজকে আপনার প্রচেষ্টায় বা আপনার বুদ্ধির লাগিয়া সাত সাতজন মানুষের প্রাণ বাঁচছে, তার লাগে আপনার কৃতজ্ঞতা জানানোর আর ভাষা নাই আমরা।
আমি ধন্যবাদ জানাই, আপনি যে আসছেন এখানে।
না, না, ঠিক আছে, আইতাম আমরা সঙ্গে সঙ্গে আমরা ইয়ে করছি, আমি আসতাম না কালকে, ওই আজকে কই গিয়া খবর নিছি, ইয়ে কইছে আসেন না, আপনারা ইয়ের কাছে, কাইমের কাছে খবর নিছি। খুব ইয়ের কাজ করছে, মহৎ কাজ করছেন এটা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজ উপস্থিত হয়েছি এখানে Nilambazar বড়বাড়ি জামে মসজিদে। আপনারা আজকে ভোর থেকে সবাই মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বড়বাড়ি জামে মসজিদের ইমাম, ওনার নাম হলো হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেব। উনি আজ এমন একটা ব্যতিক্রমী কাজ করেছেন যে উনার বুদ্ধিমত্তা, উনার তাৎক্ষণিক সিদ্ধান্তর ফলে আজ আমরা সবাই গৌরব বোধ করছি এবং আনন্দ বোধ করছি। কেননা আমরা সবাই আজ দিনের দিনে দেখছি মিডিয়ার মাধ্যমে যে এই বড়বাড়ি জামে মসজিদের পাশে একটা বড় পুষ্করিণী রয়েছে। সেই পুষ্করিণীতে ত্রিপুরাগামী একটা ইকো গাড়ি সেই পুষ্করিণীর জলে পড়ে গিয়েছিল। ইমাম সাহেব তখন মসজিদে ঘুমিয়েছিলেন। ফজরের প্রাক মুহূর্তে হঠাৎ যখন উনি আওয়াজটা শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে উনি ঘুম ভাঙলো এবং সেই মসজিদের উপর দিক থেকে দেখলেন যে পানির মধ্যে লাইট জ্বলছে একটা গাড়ি। উনার তাৎক্ষণিক বুঝে গেলেন যে নিশ্চয়ই একটা গাড়ি পানিতে পড়ে গেছে, জলে পড়ে গেছে। উনি সঙ্গে সঙ্গে মসজিদের মাইকে ঘোষণা দিলেন যে একটা গাড়ি পানিতে পড়ে গেছে, আপনারা গ্রামবাসী তাড়াতাড়ি চলে আসেন। তো ইমাম সাহেব আব্দুল বাসিত সাহেবের এই ঘোষণা শোনার 1-1.5 মিনিটের ভিতরেই এই যে বড়বাড়ি যে গ্রাম রয়েছে, এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা, বাহাদুরপুর এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা সবাই তাড়াতাড়ি বার হয়ে, বিশেষত আব্দুস সালাম, আব্দুস সুবহান, রেজাউল করিম, মৃণাল হুসাইন, তাজউদ্দিন তাজু সহ আরও এই গ্রামবাসী সবাই তাড়াতাড়ি চলে আসলেন এবং ওনারা এসে সব লোক সাতজন ছিলেন এবং সাতজন লোককে উদ্ধার করলেন এবং উনাদের চোখের সামনেই 1-2 মিনিটের ভিতরে আবার গাড়িটা জলের মধ্যে ডুবে গেল। আপনারা দেখছেন নিশ্চয় ভিডিওর মাধ্যমে। সেখানে একটা কথা হলো যে এই সাতজন লোক হিন্দু সম্প্রদায়ের ছিলেন এবং মসজিদের মাইকে ইমাম সাহেব মৌলানা আব্দুল বাসিত সাহেব মাইকে ঘোষণা করে সেই সাতজন হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রাণ রক্ষা করলেন। এখানে হিন্দু সম্প্রদায়ের কথা আমার বলার ইচ্ছা ছিল না, কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং এই মসজিদের যে সবাহি মক্তব, সেই সবাহি মক্তবে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় মানবতার, এবং সেই শিক্ষা দেওয়া হয় যখন কোনো আমাদের সম্মুখে বিপদগ্রস্ত মানুষকে দেখব, বিপদের সম্মুখীন হওয়া কোনো মানুষকে আমরা দেখি, তাৎক্ষণিক সেটাকে উদ্ধার করা, সেটা ইসলামের সভ্যতা সংস্কৃতি, ইসলামের সেটাই শিক্ষা, ইসলামের সেটা কালচার।
এবং উনি ইমাম সাহেব, উনি সবাই মক্তবের মধ্যে যে শিক্ষা নিয়েছিলেন, উনি মাদ্রাসায় যে শিক্ষা নিয়েছিলেন, উনি মহানবী সাল্লামের আদর্শ হিসাবে উনি তাৎক্ষণিক উনার বুদ্ধিমত্তা এবং উনার সিদ্ধান্তকে বাস্তবায়িত করেছেন। সেটা ইসলামের কালচার, ইসলামিক শিক্ষা, ইসলামিক সভ্যতা। কিন্তু বর্তমান আসাম বা আমাদের দেশ ভারতবর্ষের যে সংবাদ জগৎ হোক বা আমাদের দেশের কিছু পরিচালকের যে একটা শব্দ হিন্দু মুসলিম, সেই শব্দ আজ আমরা শুনতে পেরেছি, মিডিয়া খুব বেশি ফলাও করে প্রচার করছে। সেই জন্য আমি বলছি আসলে সেটা মানবতার কাজ করেছে। আমরা আজ এখানে ইমাম সাহেব মুসলিম এবং হিন্দুদের প্রাণ রক্ষা করেছেন সেটার জন্য আসিনি, আমরা এসেছি উনি মানবতার কাজ করেছেন, মানবতার যে বার্তা দিয়েছেন উনার বুদ্ধিমত্তার মাধ্যমে। এবং ৭ জন মানুষ, আমরা যেভাবে মানুষ উনারাও মানুষ, আমাদের মতো ৭ জন মানুষের প্রাণ রক্ষা হয়েছে উনার এই তাৎক্ষণিক ভূমিকার জন্য। তার জন্য উনাকে আমরা গামছা পরিয়ে উনাকে স্যালুট জানাচ্ছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এখানে রয়েছেন আমাদের ভাই মাহফুজুর রহমান জন তালুকদার মহাশয়, আবু মাহমুদ হুসাইন তালুকদার মহাশয়, জয়নুল হক সামাল ভাই, আমাদের চৌধুরী মাহমুদ জাকারিয়া ভাই একজন সোশ্যাল কর্মী, আমি এডিএম জাকারিয়া কাসিমি করিমগঞ্জ জেলা নদওয়ার সাধারণ সম্পাদক, এবং আমাদের সঙ্গে আরও দুজন ভাই রয়েছেন। ওনারা আমরা সবাই এসে ইমাম সাহেবকে এই যে উনি তাৎক্ষণিক কাজ করেছেন সেটার জন্য আমরা সংবর্ধনা দিয়ে আমরা আরেকটা মিডিয়ার মাধ্যমে উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, সেই সাহসিকতার জন্য শুধু উনি নয়, উনার গ্রামের কয়েকজনের নাম আমি ইতিপূর্বে নিয়েছি বা ওনাদের গ্রামের আরও যারা, সবাইকে সাহসিকতার জন্য রাষ্ট্রপতির পক্ষ থেকে যাতে ওনাদেরকে পুরস্কৃত করা হয় এবং সেই মেসেজ যাতে বিশ্বব্যাপী দেওয়া হয় যে কখনো যখন বিপদের সম্মুখীন আমরা কোনো ইনসিডেন্ট দেখব, তাৎক্ষণিকভাবে আমরা যাতে উদ্ধার কার্যে লিপ্ত হই, সেই সাহসিকতার পুরস্কার দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। এখানে উল্লেখযোগ্য, এই ঠান্ডার সময় ভোর 4টার সময় এই গ্রামের কয়েকজন মানুষ তাৎক্ষণিকভাবে ওনারা জলে নেমেছেন, ডুব দিয়েছেন, ওনাদের উদ্ধার করেছেন, এমনকি ওনাদের শু নিচে রয়েছিল সেটা উদ্ধার করেছেন এবং মানুষ আরও নিচে থাকলেন কিনা সেটার জন্য ওনারা সবাই ডুব দিয়েছেন বারবার। এবং পরবর্তীতে ওইসব মানুষকে উদ্ধার করার পর গ্রামের পক্ষ থেকে আগুন জ্বালিয়ে প্রথম ওনাদেরকে গরম দেওয়া হয়েছে এবং ওনাদেরকে কাপড় চোপড় চেঞ্জ করে ওনাদেরকে কিভাবে খিদমত করা যায় সেটা গ্রামবাসী করেছেন। তাই গ্রামবাসীর সবাইকে আমরা স্যালুট জানাচ্ছি এবং আশা রাখবো এইভাবে আমরা মানুষ হিসাবে মানবতার বার্তা নিয়ে আমরা চলবো, মানুষ হিসাবে মানুষের সেবার জন্য আমরা কাজ করব। আমাদের এই আসামের যিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন যে ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকার একটা গান ছিল যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের তরে। এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাম 1400 বৎসর পূর্বে সেই আহ্বান, সেই মানবতার শিক্ষা দিয়ে গিয়েছিলেন। তো আশা রাখবো আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এই কথা ভুলে গিয়ে অন্ততপক্ষে ইমাম সাহেবের এই ভূমিকা, এই বাহাদুরপুরের মানুষের এই ভূমিকাকে আমরা স্যালুট জানাবো এবং মানবতাকে আমরা প্রকাশ করব। সেই কথা রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।